কিন্তু স্যার কিন্তু অজ্ঞান করে নাই, অজ্ঞান ছাড়াই স্যার সুন্দরভাবে অপারেশন করে করছে।
আমার নাম মাহমুদ মোর্শেদ তামিল। আমার বাসা রাজারবাগ, পুলিশের রাজারবাগ শহীদবাগ। আশিকুর রহমান ভুইয়া স্যারের কাছে আসছি। স্যারের চিকিৎসা অনেক ভালো, স্যারের ব্যবহার অনেক ভালো। আমার নাকের ব্যথা ছিল, মানে আমার হাড়, নাকের হাড় ওটা ব্যাকা ছিল। অজ্ঞান স্যারেই স্যারে অপারেশনটা করছে, অনেক হাসি খুশি ভাবে অপারেশন করছে। ইনসাফ বারাকা কিডনি হসপিটালে আমি আসছি বর্তমানে। এখন বর্তমানে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ডাক্তার বলছে মেবি 3-4 দিনের ভিতরে আবার নাকে একটা কিছু দিয়ে রাখছি, এটা পাইপটা সরা ফেলাবে। আগে কথা বলতে পারতাম না এরকম ভালোভাবে, দুদিন অসুস্থ ছিলাম। এখন বর্তমানে আজকে চিকিৎসা করার পর অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। দুদিন পর যে করে এটা খুলে ফেলাইবে, তখন আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকবো আমি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যদি ভালো থাকতে পারি।
আমার নাম রাপ্পি, আমি রাজারবাগ থেকে আসছি, রাজারবাগ শহীদবাগ। আর এটা আমার ছোট ভাই। তো ওর সমস্যা ছিল, হঠাৎ করে একদিন নাক থেকে ব্লাড পড়ে। তো ডাক্তারের কাছে আসলাম, ডাক্তার বললো যে নাকের হাড় বাঁকা, আর ব্লাড পড়ার সাথে সাথে নাক কানেও একটু সমস্যা, কানেও একটু কম শুনে, কান বন্ধ হয়ে যায়, কানের ভিতরে ব্যথা করে। পরে ডাক্তার বললো, পরীক্ষা নিরীক্ষা করার পর বলতেছে নাকের একটু হাড় বাঁকা আছে, এটা যদি অপারেশন করা হয় তাহলে কানটাও ঠিক হয়ে যাবে। আশিকুর রহমান ভুইয়া স্যারের কাছে অপারেশন করানোর পর মোটামুটি এখন ঠিক আছে। আর স্যারের ব্যবহার, স্যারের কথাবার্তা, স্যারের সবকিছুই ভালো। আর চেম্বারে যাই তখনও স্যার অনেক ভালোভাবে ব্যবহার করে, কথা বলে। অপারেশন করার পর এখন আমার ভাই অনেকটাই সুস্থ। স্যার বলছে যে কোনো সমস্যা নেই। ওরা আবার একটু সমস্যা আছে যে ওকে কখনো অজ্ঞান করা যাবে না, কিন্তু স্যার কিন্তু অজ্ঞান করে নেই, অজ্ঞান ছাড়াই স্যার সুন্দরভাবে অপারেশন করে করছে, কোনো সমস্যাই নেই। ইনসাফ বারাকা হসপিটালে আমরা আসছি, এখান থেকে মোটামুটি সবকিছুই ভালো। হসপিটালের স্টাফ থেকে নার্স শুরু করে সবকিছুই ভালো এখান থেকে পেয়েছি, কোনো সমস্যাই নেই। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই যেন সুস্থ থাকে, ভালো থাকে।